রাজনীতির সাথে কিন্তু যুক্ত রয়েছে ক্রিকেট, রাজনীতির সাথে যুক্ত রয়েছে ফুটবল। কখনো কি মনে হয়েছে যে আসলে বাফুফেতে রাজনীতি চলছে?
রাজনীতি করেন এমন লোক তো বাফুফেতে আছেন। এর আগে আমরা দেখেছি যে সর্বোচ্চ পোস্টে ছিলেন আপনার এর যারা ছিলেন সভাপতি হিসেবে যারা ছিলেন তারাও বাফুফের মানে আপনি বাংলাদেশের রাজনীতির সাথে সরাসরিভাবে জড়িত ছিলেন।
হুম হুম।
বা রাজনীতির স্বার্থে আপনি ফুটবলকে ইউজ করবেন কিনা, আমার প্রশ্নটা সেখানেই।
আমাদের ঘরোয়া ফুটবল রয়েছে, আমাদের স্কুল ফুটবল রয়েছে, সেগুলি কোন অবস্থাতে আছে?
দর্শক দিন শেষে কিন্তু মাঠের পারফরমেন্সটাই দেখতে চায়।
বাট দিন শেষে মানুষ জাতীয় দলের রেজাল্ট দেখতে চায়, ট্রু।
হুম হুম।
আমি যখন স্কুলে পড়তাম তখন ফুটবল দেখেছি, মোহামেডান আবাহনীর ম্যাচ যখন হতো তখন আগের দিন রাত থেকে আমরা জেগে আমরা জেগে আপনি বাঁশের মধ্যে রং করে যে যার ফ্ল্যাগটা, কার ফ্ল্যাগটা সবচেয়ে উঁচুতে উঠতে পারে বাসার মধ্যে, সেই চিন্তাটা করতাম।
উন্মাদনা থাকে।
সো কম্পিটিটিভনেসটা মোস্ট ইম্পর্টেন্ট থিং। এটা যদি আপনি আনতে পারেন তাহলে সেই ফুটবলের যে পুরনো হারিয়ে যাওয়ার যে উন্মাদনা বা উত্তেজনা আমরা হারিয়ে ফেলেছি, সেই ভালোবাসাটা আবার আমরা ফিরিয়ে আনতে পারবো। হামজাকে নিয়ে যে উন্মাদনা আমরা দেখেছি, যে ফুটবল প্রেম আমাদের একটা নবজাগরণটা দেখেছি, সেই জাগরণটা ধরে রাখতে হলে মাঠের পারফরমেন্সটা আপনাকে ভালো করতেই হবে।
ডেফিনেটলি রাইট, because এখন বাংলাদেশের মানুষকে দেখে মনে হচ্ছে we are into football.
হ্যাঁ, অনেক True. এবং হামজাও আমার কাছে মনে হয় যে এসে এখানে বেশ এনজয় করেছে। টু থাউজেন্ড ইলেভেন চার গোল খাওয়ার পরে তখন এখানে অফিসিয়ালরা চিন্তা করলো ওদেরকে ফাইভ স্টার হোটেলে উঠানোর দরকার নাই, ফুটবল ফেডারেশনের যে চারতলায় যে ক্যাম্প রয়েছে ওখানে উঠাই। আমরা আমাদের সময় আপনি যে বৈষম্যের কথা বলেছেন, যে আমি আমি কিছু জিনিস আমাকে মনে হয়েছে যে আমাদের এটা যদি নাইনটিজ থেকে বা দু হাজার সালের পর থেকেও যদি এটা কন্টিনিউ হতো, আমার কাছে মানে আমরা এখন একটা স্ট্রং জাতীয় দল হিসাবে পরিণত থাক।
Hmm hmm hmm.
আর্জেন্টিনায় তারা জানে আমাদের ফুটবলের কালচার কতটা strong.
We are crazy about football, right?
হ্যাঁ,
আপনি একটা টিমকে আপনার দেশে আনার পরে তাকে আপনি খেলার প্র্যাকটিসের জন্য মাঠ দিচ্ছেন না, লাইট দিচ্ছেন না, তাকে এয়ারপোর্টে তার লাগেজ নিয়ে হ্যাসেল করা হচ্ছে, এটা তো কম্পিটিশনের পার্ট হতে পারে না।
দেখেন, এইটা ক্লাব ফুটবলে হোম অ্যান্ড অ্যাওয়ে ম্যাচগুলি তো হয়, ক্লাবগুলি দুষ্টামি করে, আমাদের সারা পৃথিবীতেই হয়।
হুম হুম হুম।